আল্লাপাক তার নাম দিয়েছেন আল দুহ মানে প্রেমময় পাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রাব্বুল আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার গাছ তাকে বুঝিয়ে দিন কোন গ্রহ কী কাজ করবে কোন সৌরজগত কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কীভাবে উঠবে চাঁদ কীভাবে আসবে কোন মাখলক কি কাজ করবে ফের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাপাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরা মিম শেজদা হামিম সেজদার মধ্যে আছে করবে আল্লাহ আল্লাহাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল আলমিন কি করলেন শোনে আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মখলুক কায়নাত সৃষ্টি করার পর পাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন শিখার বাকি নিরানব্বই ভাগ আল্লাহ পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাঝে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোন ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাকে এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভি তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল আলী হাসাল্লাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহবাক কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে তার মানে বলেন আল্লাহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ চাহলে আমরা আল্লাহর জন্নাত পাবো ইনশাল কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল্লা আলমিন মেরাজার রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ভক্ত নামাজ কত এটা কমতে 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 কত অক্ত হয়েছে পাঁচ পাঁচকেও কমানোর জন্য কোন নবী বলছিলেন আর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমাই নিয়ে আসেন পাঁচও যে পারবে না আর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ত নামাজ কয় অক্ত নামাজ ফর ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহি হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত ইবাদত করে নাকি পাবে চা আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নাই আমার সাথে কোনো সিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব স তার মানে আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহ সির্কের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো ইনশাআল্লাহ এরপর আল্লাহ রাবুল্লাহ আলমে কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাপাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং নাম কার কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আছে তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রব আলামিন জাহার তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছেই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার কোন সিদ্ধান্ত নবীজি বলেছেন এই মাসে যে এবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস করে নাও আমরা তো রমজান আসার আগে দুনিয়াবি প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করবো রমজানে কিভাবে বেশি লাভ করব। হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অফ নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষ গ্রেফতার করানোর তৌফিক দান করুন যাতে জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আস্তে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ঈর্ষা আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠা নামা করুন অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাল্লাহ আল্লাপাকি আমি এবার দেখেন আল্লাপাক সৃষ্টি করলেন আদম আলি ইসাল্লামকে তাকে এর আগে আল্লাপাক জিনজালির সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলি ইসাল্লামকে আল্লাপাক কেমন করে সৃষ্টি করেছেন সুরা সাদের মধ্যে বলেছেন যে হলাকু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার প্রকাশ নয় আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্বকার মূল অধিকারকার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো বিষয়গুলোকে পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন পাক আদম আলি ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরা দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন পাক ফেরিস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেস্তা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিশা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি পাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার পাক আদম আলী ইসলামের পাজর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালাম যে শুরুতে বলেছি স্রষ্টা একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আর ইসলামের বাজোর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুমাহ এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে শাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহফাক বলেছেন সুরা রুমের মধ্যে বলছি হায় মা ও আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং ঋদতার সৃষ্টি করে দিয়েছি বলেন সুমাহ তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালালভাবে শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে যে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলো বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাআল্লাহ অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না বাধা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন আমি আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পরে পর্দা করে মাসাল্লাহ সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে না কথা ঠিক আছে একই ভাবে মেয়েদের ক্ষেত্রে। যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যত আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান্নাম নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজাবে ভোগ করতে হবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করলে আমি তো এই যে আল্লাহ পাক আদম আলী সালামের পাঁচর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহবাকের দয়া নয় পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলে আমি কিন্তু শট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলেন তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করাবা হ্যাঁ জানো এই গাছের কাছেও যাবেন একটা পরীক্ষা টেস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাপাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাপাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতা মাতা শয়তানের টোলোভোর্ডে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াশওয়াশা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরেস্তা হয়ে যাবে এরকম কথা বল এবং তোমরা কোনোদিন মরবে না কি এবং অমরত্বের বাসবাসা দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি ঠান্ডায় আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতামাতা কি করলেন রব বললেন রব্দা যলমনা আনফাসানা ওয়া ইল্লাম তাগফিলানা না তারহামনা লা নাকুনান্না মিনাল এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে আল্লাহ পাক কি তাদেরকে maaf করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন আল্লাহ পাক maaf করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুনাহ করার পরেও যে আদম সন্তানকে আল্লাহ পাক maaf করে দেন এটা কি আল্লাহ পাকের রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকে নিদর্শন ছিল ভালোবাসা এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি আল্লাহ পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কি না কীভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না পাক কি নাজিল করেছেন কি না এই অহিনাজিল করাটা কি আল্লাহ পাকের রহমত কি না আল্লাপাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল এই যে নবী এই নবী রসুলগণ কি আল্লাহ পক্ষ থেকে রহমত কিনা বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে ইবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুলফান এখন এই নবীদের সিলসিলায় আল্লাহবাক যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কি না এটা আল্লাহবাকের দয়া নয় আল্লাহবাকের রহমত নয় আল্লাহবাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলমী তিনি পুরো বিশ্ব জগতে রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহবাক নবী মোহাম্মদ সাল আলী আসাল্লামের উম্মত বানাল বানালেন এটা কি আরও বড় রহমত কি না বলেন তো জান্নাতে যাবে একশো কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জাননাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত কাতার জানেন আশি কাতার কত কাতার সুফান আল্লাহ তাহলে এটা কি আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ পাক যে আমাদের কাছে তাওরাত জাবুর ইঞ্জিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবের সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিনবেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু পাকের ভালোবাসা না এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আর আল্লাপাকে যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ শক্তি কি আরও বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল্লা আলমিনের শান কি আরও বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শাম শকত কমে যাবে আল্লাহ রবুল্লা আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবে তাই নয় কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাপাকে এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাব ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাপাকে স্বার্থ থাকবে সুহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে না বলুন সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের উপকুষ্ট হবে না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দেবেন এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তারা নিঃস্বার্থভাবে কে আমাদেরকে ভালোবাসে প্রিয় এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থ ভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখো আল্লাহাক এখন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন আল্লাহ আমাদের পিতামাতাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন আল্লাহ পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন আল্লাহ পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন পাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসি কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসবো আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো পাক বলেছেন নিকার সন্তান আমার জন্য ওসিনা হবে এজন্যে ভালোবাসি পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসব আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসব কিন্তু আল্লাহ কি আমাকে হারাম এই চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহবাকি ইউরি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন পাকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহবাক পতিতলার রাত কাটাতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রবুল্লা আলমিনকে বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাপ বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেক আপ তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে আল্লাহ আল্লাহবাক ফোনে ফোনে এসব প্রেম করতে বলেছে আল্লাহ পাকে এগুলো হারাম করেছেন বাস আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যা চায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে এই কাজগুলো কখন করব আমি বিয়ে শি করার পরে করব বিয়ে শি করবেন আপনি স্ত্রীকে নিয়ে করেন স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিকশায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা নেই এবার তো যুবকরা বলবো যে ভাই শাড়ি তো দেয় না কী করব আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না কাউকে পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসাল্লাহ মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা আর্ন করেন বা এক লাখ দুই লাখ টাকা আর্ন করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান যখন আপনার অন্যের কাছে হাত পাতা হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান তো স্ত্রী ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবে যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়াজ ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পন্ডিতই করতে যাবেন পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে যান না ইস্তেখারা করবেন কি করবেন ইস্তেখারা দূরে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইস্তেখারার দোয়া আছে খারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরায় দাও এটা হচ্ছে ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছে না স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকে এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে শেষের দিকে যাবো দেখুন আল্লাহ যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসব এই ভালোবাসা জায়েজ হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সফর করতে পারবেন কেন সফর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসছেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুবক ভাইরা তো ইনশাআল্লাহ তাহলে আমরা হারাম পথে যাবো না হালাল পথে থাকবো কারণ পশ্চিমাদের এই মদত পৃষ্ঠ এই সকল ভালোবাসা দিবসের এই শ্রোতে আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আমরা কি ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আমরা হালালভাবে বিয়েশানি করবো কোনো হারামে যাব না ইনশাল্লাহ এই সমাজ থেকে সেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রিমিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত লয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত পতিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের রিজিকের জন্যে আমরা বিকল্প ব্যবস্থা করব সব আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে গাড়ি স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের খপ ফুলে পড়েছে বা পেটের দায়ে পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি পাক আমাদেরকে তফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পরে যাবে না ইনসব আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাক মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি বুলি খালি গুলি বাস্তবতা নাই বাস্তবে কয়েকজন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে